আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব broken glass jelly pudding. এজন্য প্রথমে একটি পাত্রে 2 কাপ পানি দেব। এখানে পানির সাথে আর কিছু দিতে হবে না, শুধু 2 কাপ পানি দেব। এবারে পানিটাকে ফুটিয়ে নেব। পানি যখন ফুটে উঠবে তখন চুলা বন্ধ করে একটি পাত্রে ঢেলে নেব। অবশ্যই পানি গরম থাকতে হবে, এখানে কিন্তু ঠান্ডা পানি দিলে হবে না। এবারে এরকমের একটা জেলি প্যাকেট আমি ব্যবহার করছি। এটার ওজন হচ্ছে 80 গ্রাম। এটা ফস্টার ক্লার্কের এবং এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার। আপনারা চাইলে যে কোনো ফ্লেভারের জেলি ব্যবহার করতে পারেন। এবারে সম্পূর্ণ প্যাকেটটা আমি এই গরম পানির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এটিকে আর জাল করতে হবে না। আমি চারটা পাত্রে, একই রকমের চারটা পাত্রে এই জেলি একই রকমের চারটা পাত্রে এই মিশ্রণটিকে ঢেলে নেব। আমি সম পরিমাণে চারটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই কাজটা যতটা সম্ভব দ্রুত করারই চেষ্টা করবেন, অনেকক্ষণ পরে করলে জেলি কিন্তু এ পর্যায়ে বসে যাবে। অনেক সময় পরে যদি এই কাজটি করতে থাকেন বা অনেক সময় নেন তাহলে কিন্তু জেলি ঠান্ডা হয়ে অনেকটাই জমে যাবে। এভাবে আমি চারটা পাত্রে সমানভাবে ভাগ করে নিচ্ছি। একটাতে আমি কোনো রং ব্যবহার করব না, যেহেতু এখানে একটা অরেঞ্জ কালার আছে সেটাকে ওভাবেই রেখে দিব। আপনারা চাইলে কোনো রং ব্যবহার না করে শুধুমাত্র যে রং আছে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে তিনটা কালার ব্যবহার করব। একটাতে আমি সবুজ দিয়েছি, একটাতে লাল এবং আরেকটাতে আমি নীল রং ব্যবহার করব। এগুলো সবই লিকুইড ফুড কালার, এটা কিন্তু জেল ফুড কালার না।
এবারে পাত্র চারটিকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব সেট না হওয়া পর্যন্ত। এবারে যে পাত্রে pudding সেট করব সেই পাত্রে সামান্য ঘি বা বাটার ব্রাশ করে নিন। আমি এ ধরনের একটি পাত্র ব্যবহার করছি। দেখুন, আমার জেলিগুলো সেট হয়ে গেছে। এবারে নিজেদের পছন্দ মতন টুকরো করে নিন। আমি ছোট ছোট করে টুকরো করেছি। এভাবে ছুরি দিয়ে বা যে কোনো ধারালো কিছু দিয়ে আপনারা টুকরো করে নিতে পারেন। এবারে যে পাত্রে pudding সেট করব সেই পাত্রে সবগুলো জেলি, টুকরো করা জেলি এভাবে করে দিয়ে দেব। এভাবে করে সবগুলো আমি কেটে নিয়েছি। তারপরে এই পাত্রের মধ্যে সবগুলো জেলি এভাবে ঢেলে নেব। আপনারা চাইলে কোনো রং ব্যবহার না করে আবার যে কোনো একটা বা দুটো রঙও ব্যবহার করতে পারেন। আমি চারটি রঙের জেলি এখানে এভাবে দিয়ে দিচ্ছি। এবার পাত্রটিকে সরিয়ে অন্য একটি পাত্রে প্রথমে 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিব। তারপরে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। আপনারা চিনি যদি আরও বেশি খেতে চান তাহলে এখানে চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আগার আগার পাউডার। আমি সম্পূর্ণ ভরে 1 টেবিল চামচ আগার আগার পাউডার দিয়েছি। এই পর্যায়ে কিন্তু চুলা বন্ধ আছে। প্রথমে মিশ্রণটিকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। কখনোই চুলা অন করে মিশাতে যাবেন না, এতে আগার আগার পাউডার দলা পেকে যাবে। নর্মাল তাপমাত্রায় প্রথমে মিশ্রণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তারপরে চুলা অন করে জাল করতে হবে।
এভাবে নেড়ে নেড়ে আমি মিশ্রণটিকে জাল করে নিচ্ছি, কিন্তু অনেক বেশি এখানে জাল করতে হবে না। দুধ ফুটে ওঠার পরে 2 থেকে 1 মিনিট জাল করলেই হবে। অবশ্যই মিশ্রণটিকে নেড়ে নেড়ে জাল করবেন, নাহলে কিন্তু নিচের পাত্রে লেগে যাবে। এবার আমি চুলা বন্ধ করে দিয়েছি। চুলা বন্ধ করে এই মিশ্রণটিকে ঠান্ডা করে নিতে হবে। কখনোই কোনো অবস্থাতেই গরম থাকা মিশ্রণটি pudding য়ের মধ্যে দেয়া যাবে না, এতে pudding কিন্তু গলে যাবে এবং সম্পূর্ণ দুধের সাথে মিশে যাবে। এক্ষেত্রে আপনি যে রঙগুলো ব্যবহার করেছেন বা pudding গুলো যে কেটে আলাদা আলাদা করেছেন তা কিন্তু কোনোটিই আলাদা থাকবে না, সব একত্র হয়ে যাবে। এজন্য অবশ্যই এই মিশ্রণটিকে ঠান্ডা করে নিতে হবে। কিন্তু একেবারেই ঠান্ডা করতে গেলে কিন্তু আবার খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু দুধের মিশ্রণটিও আবার জমে যাবে। খুবই সামান্য হালকা একটু উষ্ণ ভাব থাকলে অসুবিধা নেই, কিন্তু যাতে চুলা থেকে নামিয়েই বা অনেকটা গরম থাকে এরকমের অবস্থায় কখনোই মিশ্রণের সাথে মেশানো যাবে না। এবারে আমি পাত্রটিকে সেট হওয়ার জন্য 2 থেকে 3 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেব। দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে। প্রথমে আমি ছুরি দিয়ে চারপাশটা আলগা করে নেব, তারপরে এভাবে টুথপিক চারপাশে বসিয়ে দেব। টুথপিক বসালে খুব সহজেই এটা বের হয়ে আসে, না হলে আপনি উপর করলেও এটা কিন্তু অনেক সময় বের হতে চায় না। এবারে মোল্ড আউট করে নেব। দেখুন কি সুন্দরভাবে এটা বের হয়ে আসছে। দেখুন রঙগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। নীল, সবুজ, লাল, হলুদ সবগুলো রঙই কিন্তু সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আমি যেহেতু অনেকগুলো একটু টুকরো করে দিয়েছি, এজন্য বড় ছোট সব ধরনেরই ভাবেই শেপগুলো দেখা যাচ্ছে। এবার আমি কেটে দেখাচ্ছি। আপনারা চাইলে অরেঞ্জ ফ্লেভার বাদ দিয়ে অন্য ফ্লেভারও ব্যবহার করতে পারেন।
দেখুন কতটা সুন্দর হয়েছে। ঈদের অতিথি আপ্যায়নে আপনারা কিন্তু এই ডেজার্ট আইটেমটা ব্যবহার করতে পারেন। বাচ্চারা এবং যারা pudding খেতে পছন্দ করে তারাও কিন্তু এটা খুব সহজে বানিয়ে খেতে পারে। আপনারা অবশ্যই এটি ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।